Hello friend, welcome my সুজন ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি সৌদির রোডের পুরো ইনফরমেশন দেবো। আজকে আমরা রাত্রের বেলায় সৌদিতে রোডে চলছি, মার্কেট যাচ্ছি রাত্রের বেলায়, তো রোডের ইনফরমেশন দেবো। তো চলো রোড দেখাচ্ছি। তো ফ্রেন্ড, এই হচ্ছে রোড। তো আজকে আকাশে মেঘ ডাকছে, দেখতে পাচ্ছ কীরকম করে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আজকে আমরা মক্কা দিয়ে যাচ্ছি, মক্কা মার্কেট যাচ্ছি একটা। তো প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও মেঘ ডাকছে, আকাশের অবস্থাও খারাপ। তো চলো ভিডিও দেখো, লাস্ট তক ভিডিও থাকো। তো আমরা এখন তিনজন যাচ্ছি মক্কা মার্কেট। আর দেখতেই পাচ্ছ আকাশের কালার কীরকম হয়েছে, মেঘও ডাকছে, প্রচুর মেঘ ডাকছে, ওপর থেকে বিদ্যুৎ চমকাচ্ছে। আর রাত্রের বেলায় আমরা মানে রাত্রে বলতে আটটা বাজছে, আটটার সময় যাচ্ছি মার্কেট। তো রাত্রের বেলায় এইখানে ব্রিজটা কত সুন্দর লাগছে দেখো, রাতে লাইট জ্বলছে ব্রিজে, ব্রিজ কত সুন্দর লাগছে, দূর থেকে বোঝা যাবে এটা ব্রিজ বলে, এত সুন্দর মানে সৌদির সব কিছু। সৌদির পুরো রাস্তাতে লাইট জ্বলে, এখানে যদি গাড়ির লাইট না থাকে তাও চলবে। এখানে এখানে চব্বিশ চব্বিশ ঘন্টা তো রোদের ই থাকে, তাপ থাকে। তো এখন হালকা একটু পানি হচ্ছে বলে, কিন্তু এখানে সব সময় লাইট পাওয়া যাবে। দিনের বেলায় ওই লাইটগুলো জ্বলে, বন্ধ হয় না। কেন এগুলো সোলার সিস্টেম লাইট, এগুলো বন্ধ হয় না। তো রাত্রে সেরকম কোনো অসুবিধা হয় না সৌদিতে গাড়ি চালাতে। এগুলো সিটির মধ্যেই পড়ছে, এটা মক্কা সিটি, সিটির মধ্যেই পড়ছে এটা। যখন মক্কার বাইরে চলে যাব বা অন্য কোনো জায়গায় যাব তখন একটু অসুবিধা হয় রাতের বেলায়। অ্যাম্বুলেন্স এত স্পিডে যায় এখানে, আমাদের ইন্ডিয়ার চেয়েও বেশি স্পিডে যায় এখানে অ্যাম্বুলেন্স। এখানে পুরো অ্যাম্বুলেন্সের আওয়াজ পেলে সব সাইড, কেউ ওর সামনে যাবে না। আকাশের অবস্থা দেখতে পাচ্ছ ফ্রেন্ড কীরকম, আকাশে প্রচুর মেঘ ডাকছে। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি মক্কা মার্কেটের দিকে। এগুলো প্রথম মসজিদ এইখানকার মক্কার, মানে এন্টার করার প্রথমের মসজিদ এগুলো।